আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো খেজুরের রস থেকে কিভাবে গুড় তৈরি করা হয়। দেখেন মামারা জাল দিচ্ছে, জাল দেওয়ার পরে একটা সময় লাল লাল ভাব চলে আসলো। তারপরে হচ্ছে কড়াইটা জাল দেওয়া শেষে হচ্ছে নামাইলো। নামানোর পরে আপনারা একটু লক্ষ্য করেন যে ওই যে দেন হারপাট দিয়ে হচ্ছে কেমন করে উপরের দিক দিচ্ছে। তারপরে হচ্ছে ওই যে একটা জিনিস নিয়ে ওই যে কাঁচাচ্ছে, কাঁচাইয়া নিচে আনতেছে। নিচে আনার পরে এখন আপনারা দেখতে থাকুন যে হচ্ছে ওনারা কিভাবে এটাকে হচ্ছে নড়াচ্ছে এবং নড়াচ্ছে নড়াচ্ছে। তা আমি জিজ্ঞেস করলাম যে মামা আসলে এত নড়াচ্ছেন কেন, এরকমভাবে করতে হয়? কয় এরকম না হলে এটা জমায় না। তারপরে এই দেখেন একটা জায়গায় হচ্ছে ওনারা বীজ রোপণ করতেছে বা বীজ তৈরি করতেছে। হ্যাঁ ঠিক আছে, এই হচ্ছে পাটারির বীজ তৈরি করতেছে। তো হচ্ছে খাড়ায় খাড়ায় দেখতাছি, আর হচ্ছে ওনাদের এই ঘষাটাও খুব চমৎকার লাগতেছে, অনেক ভালো লাগতেছে। তো ঘষতে ঘষতে একটা সময় দেখেন একদম সাদা করে ফেললো। আপনারা যদি একটু ভালো করে লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন। দেখেন একটা জমাটের মতো হয়ে গেল। তো হচ্ছে এটাই হচ্ছে আপনার পাটারি যে আছে বা খেজুরের গুড়ের যে পাটারি হয় সেটা হচ্ছে, এটা হলো বীজ। তো এই যে আমাদের একটু দিল, এই দেন আমারেও একটু দিবে, যে আপনি আমাকে বললো যে একটু খায়া দেখেন। এই যে আমি নিলাম, নিয়ে হচ্ছে খাইলাম, এটা হচ্ছে বীজটা। তারপরে এই ধরেন যে তিনটে গামলা, গামলাতে হচ্ছে ময়লা ছিল। তা আমি বললাম যে মামা এটা ধুয়ে ফেলেন। হ্যাঁ, তো ওনার একটু পোছা দিল, পোছা দিয়ে তা আমি বললাম যে না হয়নি। এই যে আবার উনি একবারে ধুয়েই নিল যে আপনি এটা ধুয়ে নেন, এটাতে ময়লা আছে। তো তারপরে হচ্ছে আপনারা এই যে কড়াই থেকে মানে এ চার থেকে, আমাদের চার বলে, চার থেকে যে তো আপনি গামলাতে ঢাললো, ঢাইলে দেখেন একদম তিনটাতেই সেম পরিমাণে হচ্ছে ওনারা ঢালতেছে। ঢালার পরে এই যে তিনটা ঢালাইলো, তো দাঁড়া দাঁড়া দেখতাছি সকালবেলা গ্রামের অঞ্চলে, তো বুঝতেই তো পারতেছেন যে আসলে কেমন হবে। ঠিক আছে, সকালবেলা উঠেই হচ্ছে এরকম একটি মুহূর্ত উপভোগ করলাম। তো আসলে এনারা কিভাবে যে পাটারি তৈরি করে সেই প্রসেসগুলোই হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো ওনারা ওনাদের মতো করে হচ্ছে কাজ করে যাচ্ছেন, আমিও হচ্ছে দেখছি যে আরও অনেক লোকজন এখানে আছে, তারাও হচ্ছে দেখতেছে যে কত সুন্দর করে। এবং এই যে দেন গোটা দিচ্ছে, এই যে গোটা তিনটাতেই হচ্ছে সেম পরিমাণে হচ্ছে ওনারা গোটা দিচ্ছে। আমি জিজ্ঞাসা করলাম যে মামা গোটা দিচ্ছেন কেন? কয়, এটা তো ঠান্ডা হইতে হবে, এটা তো গরম আছে না, তো ঠান্ডা হইতে হবে। দেখেন গোটানোর মানে তিনটাতেই সেম গোটানো দিল। তা আমি বললাম যে আসলে এটা নামতে আর কত সময় লাগবে, মানে পাটারি পর্যন্ত হইতে। তো বললো যে এটা আরও হচ্ছে ঘন্টা দেড়েক এরকম রাখতে হবে, রাখার পরে তারপরে হচ্ছে আপনার পাটারি হবে। তো আমি বললাম যে আসলে এত সময় লাগবে। তারপরে এই যে দেখেন পাটারি আমি হাতে নিয়ে হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো মামারে কইলাম যে মামা পাটারি তো সেই রকম দেখতে মনে হচ্ছে। তো কইলো যে আপনারা এটা খান, আমরা যেখানে যে লোকগুলো আছি তাদেরকে খাইতে, এটাই বাস্তব।